আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 শিক্ষাবর্ষে যে আজকে 1 জানুয়ারি, আমরা সবাই জানি যে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। RIKAB ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা জানেন প্রতি বছর আমরা এই 1 তারিখে যে নতুন পাঠ্য বই যে শিক্ষার্থীদের হাতে দেই, এটা আমাদের ঈদের মতো আনন্দ শিক্ষার্থীরা উপভোগ করে। যাই হোক, এবছর আমাদের আসলে মূলত একটা দেশের পরিবর্তন আসলে সব স্থান থেকে পরিবর্তন হয়, সেটা আমরা সবাই জানি। আমরা গত 17 বছর এক দেশটা একরকম চলছে, আর এখন নতুন এক সরকার এদেশে, তাদের এই সংস্কার কার্যক্রমে আমাদের সবাইকেই সহযোগিতা করা উচিত। সেই ক্ষেত্রে সহযোগিতামূলক আমরা আমাদের যে বই বিতরণ কার্যক্রমটা আমরা দিব মূলত বই কালকে থেকে আমরা ইনশাআল্লাহ সবাই বই হাতে পাবো। সেক্ষেত্রে আমরা সবাই যেহেতু একটা সিস্টেমে আমরা এবছর বই দিচ্ছি জানুয়ারির ম্যাডাম শুক্রবার, অর্থাৎ জানুয়ারি 10 তারিখে আমরা আপনাদের বাচ্চাদের বই তুলে দিব। আর আমাদের ক্লাস হচ্ছে 13ই জানুয়ারি। আপনাদের হাতে নোটিশ গেছে, আপনারা সবাই মনে হয় নোটিশটা দেখছেন, সবাই নোটিশটা দেখবেন যে আমাদের তাহলে ক্লাস শুরু হচ্ছে 13ই জানুয়ারি, আর রুটিন এবং সিলেবাস মোতাবেক ক্লাস শুরু হচ্ছে আমাদের হচ্ছে 18ই জানুয়ারি। সেক্ষেত্রে আমাদের যে মূল কার্যক্রম, আমাদের স্কুলে আসার জন্য বাচ্চাদের যা যা দরকার, স্কুল ব্যাগ, তারপর হচ্ছে আপনার স্কুল ড্রেস, এই যা যা উপকরণ দরকার শিক্ষার্থীদের, সেই উপকরণ এর মধ্যে আপনারা রেডি করবেন। স্কুল ব্যাগ, সুন্দর করে ওদের জুতা, ড্রেসটা আপনারা তৈরি করে নেবেন। আর বই খাতা আমরা শুক্রবার ইনশাল্লাহ আপনার হলো 10 তারিখ, 10 তারিখ শুক্রবার 9টা থেকে আমরা শিক্ষার্থীর হাতে দিয়ে দেবো। তাইলে 11, 12, 13, তাহলে ওরা 3 দিন আগে ওরা বই খাতা সব নিয়ে প্রস্তুত থাকলো। ইনশাল্লাহ 13 তারিখ নতুন ক্লাস সবাইকে আপনারা প্রতিদিন স্কুলে পাঠাবেন। আর আপনারা জানেন যে 2010 সাল থেকে আদর্শ আলোকিত মানুষ গড়ার লক্ষ্যে আমরা এই RIKAB ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করি অত্র এলাকায়। আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আজকে হাঁটতে পাপা করে আমাদের আস্তে আস্তে আমাদের সেই স্কুল 2025 সাল আমাদের প্রথম প্রায় 15 থেকে 16 বছর আমাদের এই কার্যক্রম চলছে। আমরা চাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে এই আমাদের যাতে সামনে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের তো লক্ষ্য উদ্দেশ্য থাকে, সে আমাদের প্রতিষ্ঠানের যে লক্ষ্য উদ্দেশ্য আছে আপনাদের সাথে নিয়ে আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করবো এবং একটা আধুনিক বাংলাদেশ, হ্যাঁ, এবং নিরক্ষর মুক্ত বাংলাদেশ উপহার দেবো আধুনিক বিশ্বে, যাতে আমাদের দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, সবার কাছে একটা পরিচয় এবং গর্বের সাথে বলতে পারে আমি বাংলাদেশের নাগরিক। আমরা জানি যে জাতি যত শিক্ষিত সে দেশ তত উন্নত। তা আমাদের দেশ ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে। আর আমাদের দেশ এখন কিন্তু কোথাও পিছিয়ে পড়ে নেই। আমাদের বাংলাদেশে দেখেন আপনি খেলাধুলা বলেন, তারপর আমাদের ডক্টর ইউনূস সাহেব, এদের ডক্টর ইউনূস সাহেব আমাদের দেশটা কিন্তু অনেকটা রাষ্ট্রের মনে করেন এক যেমন এক অঙ্গরাষ্ট্রের ইয়ার মতো পুরো একটা বাংলাদেশ ছোট্ট একটা দেশ, মানচিত্রে মনে করেন আপনার একটা আঙ্গুল রাখার মতো জায়গা নেই আমাদের যে দেশটা, সেই দেশটার মধ্যে দেখেন ডক্টর ইউনূসের মতো লোক আমাদের দেশে জন্ম হয়েছে। আমাদের দেশের এই যে কোরআনের হাফেজরা সারা বিশ্বের মধ্যে প্রতিযোগিতা করে, আপনারা জানেন, সবাই জানেন যে প্রতি বছর আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আমাদের দেশের শিক্ষার্থীরা কি বাচ্চারা তারা হাফেজরা তারা কি হয়, প্রথম স্থান দ্বিতীয় স্থান দখল করে। এই যে আমাদের ক্রিকেট খেলা দেখেন, একটা ছোট্ট একটা দেশ, এই দেশের মানুষ এই যে খেলাধুলা এগুলোর সময় পায় কখন, যে আমাদের যে দেশ, এক ছোট্ট একটা দেশের মধ্যে জনসংখ্যা বেশি, তারপরে আপনার যে খাবার, যেখানে খাবার রেডি করতেই মানুষের সময় যায়, সেখানে আনন্দ ফুর্তি কোথায়? দেখেন সেখানে আপনার অলিম্পিক গেমস হোক, তারপর বা ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো খেলাধুলার মধ্যে আমাদের বাংলাদেশে কিন্তু আপনার বিশ্বের মধ্যে যে নামি নামি প্লেয়ার, তার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গুলো আমাদের বাংলাদেশে আছে। যেন আমরা শুকরিয়া আদায় করি। দেখেন অন্য অন্য দেশে সারাদিন রাত থাকে, বড় বড় দেশ সারাদিন দিন থাকে, এরকম রাষ্ট্র আছে। আর আমাদের দেখেন এমন একটা দেশ যে দেখেন আপনার আমরা দিন রাত গরম ঠান্ডা আমরা সব উপভোগ করতে পারি। এটা আল্লাহর একটা নিয়ামত। আমাদের দেশের মাটিতে যদি পাথরও রোপণ করে পাথর, তাইলেও কিছু না কিছু পাওয়া যায়। আর অন্য দেশে যদি মনে করেন যার এত মাটি অনু উর্বর না, আমাদের দেশে সবকিছু পাওয়া যায়। এই জন্য আমরা আলাদা শুকরিয়া আদায় করি। আর শীতের সকালে সবাই অনেক কষ্ট করে স্কুলে আসছেন, ধৈর্য সহকারে বসে রয়েছেন, সবাইকে রিকাব স্কুলের পক্ষ থেকে আবারও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের আপনাদের নিয়ে একটা লটারি আছে, লটারি খেলবে, পুরস্কার বড় ধরনের কিছু না, তার সেটা আনন্দের মতো, যে একটা কলম, একটা পেন্সিল, একটা রাবার, একটা চকলেট, যাই হোক, সেটা আমরা একটা আনন্দের সবাই মিলেমিশে একটা আজকে আনন্দের মতো সময় কাটাবো।
অনেক গার্জিয়ান তো আসে নাই, গার্জিয়ান
আপনারা 10টা বা 15টা মিনিট আপনারা আমাকে সময় দিবেন ধৈর্য সহকারে।
রাস্তায়।
আর আমাদের নোটিশটা তো আপনারা দেখছেন, নোটিশটা পড়বেন, নোটিশে অনেক কিছু বলা আছে, কবে ক্লাস, কখন ক্লাস এবং বই খাতা সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। আর আপনাদের আশেপাশে যারা শিক্ষার্থী এখনো ভর্তি হয় না, সবাইকে মানে আপনাদের একটা, আপনারা হয়তো জানেন না, আগের একটা সিস্টেম ছিল আমাদের যে সারা বছর আমরা ভর্তি করাইতে পারতাম, বছরে 2 মাস 3 মাস 4 মাস গেছে ভর্তি করাইতে পারতাম। এখন নতুন নতুন সিস্টেমে আপনার এখন অনলাইন সিস্টেম ভর্তি করাইতে হয়। অনলাইন সিস্টেমে ভর্তি করাইতে গেলে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড, জন্ম নিবন্ধনের কাগজ, বাচ্চাদের হচ্ছে জন্ম নিবন্ধন, এই কাগজগুলো সব এগুলো দিয়ে এটা ভর্তি করাইতে হয় স্কুলে। 1। 2 নাম্বার হচ্ছে 28শে ফেব্রুয়ারি, এটা বাংলাদেশ শিক্ষক কমিশনের শিক্ষক থেকে তাদের বলা হয়েছে, সবাইকে বলে দেওয়া হয়েছে যে 28শে ফেব্রুয়ারির পরে কোনো শিক্ষার্থী আর ভর্তি নেওয়া যাবে না।